আসসালামু আলাইকুম, আমি Ayman Fatema. আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি। দেখো আমাদের ব্যালকনিতে কত সুন্দর লাইটিং। এখন সন্ধ্যাবেলা, তাই লাইটিংটা অনেক সুন্দর দেখা যাইতেছে। রাত্রে ঘুরতে বের হয়েছিলাম। দেখো কত সুন্দর করে সাজিয়েছে চারপাশটা। সামনে একটা কনসার্ট হইতেছে, সেখানে যাব। এইখানে কনসার্ট হইতেছে। দেখো এই মহিলা কি পরেছে চুলে। এখানে শব্দ দেওয়া যাইতেছে না, সেজন্য সাউন্ড অফ করে রেখেছে। দেখো প্রচুর ঠান্ডা পড়ছে, তার ভিতরে সবাই এসে দাঁড়ায় রয়েছে কনসার্ট দেখার জন্য, সবাই নাচতেছে। ভিডিওতে ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ঠান্ডার ভিতরে বাচ্চা নিয়ে তো বের হই না রাত্রেবেলা, তো আজকে বের হইলাম রাত্রে। চলো দেখতে থাকো তোমরা, আমরা কোথায় কোথায় যাই। তো কনসার্ট শেষ করে রাতে বাসায় এসে পরের দিন সকালে আবার অন্যদিকে রওনা, ঘুরতে বের হলাম। আমার ছেলে ট্রেন বেশি পছন্দ করে, ও পারলে প্রতিদিনই ট্রেনে ঘোরে। এখন ছুটির সময় তো, তাই মানুষ অনেক কম ট্রেনে। ও যখনই ট্রেনের শব্দ পাবে তখনই বলবে মাম্মা ট্রেনে যাব। ট্রেন স্টেশন আমার বাসার পাশেই, 2 মিনিট লাগে। বাচ্চা নিয়ে বের হইলে বেশি ভিডিও করতে পারি না, অনেক সময় দিতে হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর কোথায় ঘুরলাম তা অবশ্যই অন্য একটা ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।